হ্যাঁ লো লো, টাকা লাগবে না,
টাকা লাগবে না, নেন নেন।
নিয়ে না, টাকা লাগবে না, টাকা দিয়ে দিছে আরেকজনে, দিয়ে দিছে আরেকজনে, লাগবে না, রেখে দেন রেখে দেন।
ওই এ মামা ওনার একটা দাও, ওই মামা ওনার একটা দাও,
লো মামা লো,
ওনার একটা দাও, ওই জায়গায় ওনার একটা দেন,
হ্যাঁ লন কাকা, লয়ে যান লয়ে যান, হ্যাঁ লয়ে যাও।
টাকা লাগবে না, নেন।
আরে টাকা লাগবো না, শেষ করি।
ওই বাইরে একটা দেন,
লন ভাই,
নেন নেন, টাকা লাগবে না, নেন নেন, আমি দিচ্ছি, নেন নেন নেন, টাকা লাগবে না, আমি দিচ্ছি, নেন আপনি নেন নেন।
নিয়ে যান, টাকা লাগবে না, টাকা লাগবে না, ধরেন ধরেন ধরেন, না লাগবে না, ধরেন, উনি দিয়ে দিচ্ছে। হ্যাঁ জি
হ্যাঁ ফ্রি ফ্রি। তো এই যে আপনার বেচা কিনা তো আপনার এক মিনিটের ভিতরে শেষ করে দিলাম, আপনার থেকে কেমন লাগতেছে?
জি ভালো।
ভালো লাগতেছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো মামা, পানি বিক্রি করতেছি মামা।
কি বিক্রি করেন? পানি বিক্রি করে?
জি
তো এগুলো বিক্রি করে কয় টাকা পান?
এই তো মামা দৈনিক পাঁচ ছয়শো টাকা পাই।
পাঁচ ছয়শো টাকা থাকে।
জি মামা,
তো এখানে কি সবসময় বিক্রি করেন?
জি মামা, আমরা এখানে সবসময় বিক্রি করি।
আহ তো আমি যদি আপনার এই যে এক মিনিটের ভিতরে আপনার এগুলো খালি করে দিই,
তাহলে তো মামা ভালো, এখন যাই কিছু খাইতে পারবো।
খাইতে পারবেন?
জি মামা।
তো আপনি, আমি আপনাকে, আমি আপনার সাইডে দিয়ে দাঁড়ায় থাকবো, আপনার এখান দিয়ে আশেপাশে যারা যাবে তাদেরকে বলবেন যে ফ্রি, এক টাকাও নেবেন না। হ্যাঁ মামা দেন, সবাইকে দিয়ে দেন, ফ্রিতে দিয়ে দেন, যে ফ্রি।
হুজুর নিয়েন, পানি নিয়েন, লাগবে না, ফ্রি পানি হুজুর, ফ্রি ফ্রি।
এ মামা ফ্রি ফ্রি নেন,
এ টাকা লাগবে না।
টাকা ছাড়া
হ্যাঁ লো লো, টাকা লাগবে না,
টাকা লাগবে না, নেন নেন।
লন। এ ভাই লো, আরে লো, শেষ করি আমি।
ওদিক
নিয়ে না, টাকা লাগবে না, টাকা দিয়ে দিছে আরেকজনে, দিয়ে দিছে আরেকজনে, শেষ করি, লাগবো না টাকা, লন না, আরে টাকা লাগবো না, লন, লাগবো না, রেখে দেন রেখে দেন।
ওদিক। এ মামা ওনার একটা দাও, ওই মামা ওনার একটা দাও,
লো মামা লো,
ওনার একটা দাও, ওই জায়গায় ওনার একটা দেন,
হ্যাঁ লন কাকা, লয়ে যান লয়ে যান, হ্যাঁ লয়ে যাও।
টাকা লাগবে না, নেন।
আরে টাকা লাগবো না, শেষ করি।
ওই বাইরে একটা দেন,
লন ভাই,
ওই যে ওনারা আসতেছে, ওনাদেরকেও দিয়ে দিয়েন।
হ্যাঁ
আসুক আসুক, নেন নেন, টাকা লাগবে না, নেন নেন, আমি দিচ্ছি, নেন নেন নেন, টাকা লাগবে না, আমি দিচ্ছি, নেন আপনি নেন নেন।
নিয়ে যান, টাকা লাগবে না, টাকা লাগবে না, ধরেন ধরেন ধরেন, না লাগবে না, ধরেন, উনি দিয়ে দিচ্ছে। হ্যাঁ জি না, উনি লাগবে না, না লাগবে না।
হ্যাঁ ফ্রি ফ্রি ফ্রি, নেন নেন, টাকা লাগবে না, লাগবে না। তো এই যে আপনার বেচা কিনা তো আপনার এক মিনিটের ভিতরে শেষ করে দিলাম, আপনার থেকে কেমন লাগতেছে?
জি ভালো।
ভালো লাগতেছে? এই ভিডিওটা যদি আপনার ভাইরাল হয় তাহলে আপনার এই যে রাস্তা রাস্তা আপনার হাইটে হাইটে আপনার পানি বিক্রি করা লাগবে না, আমি আপনাকে ছোটখাটো একটা দোকানের ব্যবস্থা করে দিব। আপনি দর্শকদেরকে একটু বলে দিবেন যে আমার একটা দোকানের ব্যবস্থা করার জন্য আপনারা এই ভিডিওগুলো একটু শেয়ার করে দেন,
দর্শক একটু আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দেন, যাতে আমার একটা ছোটখাটো ব্যবসার কোনো চিন্তা ভাবনা হয়।
যাতে করে এই ধরনের ভিডিও আরো বেশি বেশি করতে পারি, মানুষের পাশে দাঁড়াইতে পারি, মানুষকে একটু হেল্প করার জন্য চেষ্টা করতেছি। এবং কি ওনাকে এই ভিডিওটা যদি আপনার দশ হাজার শেয়ার হয় বা এই ভিডিওটা যদি ভাইরাল হয় তাহলে মামাকে এই রাস্তা রাস্তা আপনার পানি বিক্রি করা লাগবে না, মামাকে ছোটখাটো একটা দোকানের ব্যবস্থা করে দিব। আপনারা এই ভিডিওগুলো আমাদের এই সব ধরনের আমরা যতগুলো কন্টেন্ট তৈরি করি আপনারা এই কন্টেন্টগুলো আপনারা বেশি বেশি শেয়ার করে মানুষের কাছে পৌঁছায় দিবেন, যাতে করে আমরা এই ধরনের কাজগুলো বেশি বেশি করতে পারি।
আসসালামু আলাইকুম মামা।
আর এই টাকা দিচ্ছি তোমাকে আমি খুশি মানে, ঠিক আছে? এই টাকা দিয়ে তুমি কিছু খেয়ে নিও।
জি আচ্ছা।
তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।